আর ওই রাধা নামের উপর আক্ষেপ করে ভগবান ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছে। আর এদিকে বৃষভানু রাজনন্দিনী শ্রীমতী রাধারানী আমার অট্টালিকার পরে বসি বন থেকে চম্পক ফুলের মালা গেথে গেথে যতন করে সেই মালাখানির দিকে তাকিয়ে আছে। রাধারানী সেই বন থেকে চম্পক ফুল তুলে নিয়ে এসে আজকে রাধারানী মালা গেঁথেছে গোবিন্দের জন্য। এই যে আপনারা মালা গেঁথেছেন সুতায় নয়, সুতা দিয়ে, কিন্তু রাধারানী যে মালা গেঁথেছেন এটা হচ্ছে বিনি সুতার মালা। সে মালায় কোনো সুতার ব্যবহার নেই, এক একটা ফুল আর এক ফোঁটা নয়নের জল, একটা করে ফুল এক ফোঁটা নয়নের জল দিয়ে একটা ফুলের সঙ্গে সংযোগ করে করে একটা বিনি সুতার মালা রাধারানী তৈরি করেছে, এটা গোবিন্দকে দেবেন বলে। ঠিক এমন সময় ললিতার কণ্ঠখানি জড়াইয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, সখী রে, আমার যে কৃষ্ণ বাদিনীর ঘর,
কৃষ্ণ বাদিনী ঘর,
ওই বাদিনীর ঘরে বসে সখীরে আমার কৃষ্ণ নাম করিতে মানা, আমার ওই কৃষ্ণ পানে দেখিতেও মানা,
দেখিতে মানা।
আবার কৃষ্ণ নাম কর্ণে শুনিতে মানা। ললিতা রে, আবার বাঁধিনীর ঘর পরিত্যাগ করে যখন আমি বাহিরে গিয়ে যখন আমি কৃষ্ণ নাম করিতে যাই, ওই বিষম গোকুলবাসী যখন এই বাদিনীর ঘর পরিত্যাগ করে, মায়ার ঘর পরিত্যাগ করে যখন বাহিরে কোথাও যাই কৃষ্ণ নাম করতে, তখন এই বিষম গোকুলবাসী এরা আমায় আঙুল তুলিয়ে বলে, ওই দেখ যাই কৃষ্ণ কলঙ্কিনী রে, ওই দেখ।
সখীরে, আমার ঘর হচ্ছে বাদিনীর ঘর। আমায়রা, এই যে অনেকে টাইলস করে মোজাহিদ করে সুন্দর করে বাড়ি করেছেন না, বাড়ির মধ্যে লিখেছেন টাইলস দিয়ে যে নাম অনুসারে, মায়ের নাম কিংবা বাবার নাম অনুসারে, ধরুন যে শান্তিনিকেতন বা যেটাই হোক অমুক কুঞ্জ, প্রত্যেকটা বাড়ির নাম থাকে না? তাহলে রাধারানী যে ঘরে বসত করে সে ঘরটার নাম কি জানেন? বাদিনীর ঘর। সে ঘরটা হচ্ছে বাদিনীর ঘর। আর এই বাদিনীর ঘরের সদস্য কয়জন জানেন? এই বাদিনীর ঘরের সদস্য হচ্ছে রাধারানী সহ মোট চারজন। এক হচ্ছে জটিলা কুটিলা, এই দুইজন, আর হচ্ছে আয়ান ঘোষ আর রাধারানী। মহাজন বলছেন এটাই হচ্ছে বাদিনীর ঘর। যা আছে বিশ্বব্রহ্মাণ্ডে তা আছে এই ক্ষুদ্র দেহ ভাণ্ডে। পদাবলীর শিক্ষাগুলো সেই সব কথা হচ্ছে তত্ত্ব কথা, যেগুলো কথার সঙ্গে আত্মকেন্দ্রিক মিল থাকে। আত্মকেন্দ্রিক মিল যেসব কথা পদাবলীর মধ্যে বলা হয় বা ইঙ্গিত করা হয়, আমরা অনেক সময় খুলে বলি না, কারণ এখানে সবাই এত গভীরের ভক্ত নন, আবার অনেকে বেশ গভীরের ভক্ত, আমরা তাদের ধারে কাছে যেতে পারবো না। যেহেতু এটা অনেক প্রকার রসের ভক্ত, তাই শুধুমাত্র একটু আকার ইঙ্গিতে আমরা বলি, যারা বুঝে নেওয়ার মানুষ তারা কিন্তু ঠিকই বুঝবেন। এই ঘরটা হচ্ছে বাদিনীর ঘর, আর এই ঘরে ভক্তিরূপা রাধারানী বাস করে। রাধারানী এই ঘরের ভক্তিরূপা শ্রীমতী রাধারানী। কিন্তু কি করে জাগবে রাধারানী? রাধারানী বাদিনীর ঘরে আটকা আছে তো। এই বাদিনীর ঘরে আটকা আছে, তাকে আটকে রেখেছে তিনজন, জটিলা কুটিলা আয়ান। মহাজন সিদ্ধান্ত দিলেন যে জটিলা হচ্ছে মায়া, কুটিলা হচ্ছে কাম, আর আয়ান হচ্ছে অহংকার। এই মায়া, কাম, অহংকার এই তিন বাদিনীর ঘরের ভিতর ঢুকে আছে প্রত্যেকটা ভক্তের ওই ভক্তিরূপা শ্রীমতী রাধা ঠাকুরের।
হরি বল, হরি বল।
যতক্ষণ সদ্গুরুচরণ আশ্রয় করে ওই মায়ার বন্ধনকে ছেদ করে কামকে প্রেমে রূপান্তর করে যদি অহংকার রূপী আয়ান ঘোষটাকে নিচু করে যারা করতে পেরেছেন, একমাত্র সেই ভক্তের হৃদয় মন্দিরে শ্রীমতী ভক্তিরূপা রাধারানী প্রকট হবেন। নিতাই গৌর হরি বল।
তাই প্রেমানন্দ হরি হরি বল।
গৌর হরিবল। তত্ত্ব কথা হচ্ছে এইসব যেগুলো আত্মকেন্দ্রিকের সঙ্গে মিল আছে। ওই নারিকেলের তিনটা ফুটা কেন, বেল গাছের তিনটা পাতা কেন, ঝাঁটা কোথায় রাখতে হয়, এসব তত্ত্ব কথা নয়। এগুলো জেনে কোনো ভক্তি হবে না। তোমার ভজন শিক্ষা দেবে তোমার সৎ গুরুচরণ, সৎ গুরুদেব যিনি, সৎ সঠিক গুরুদেব আশ্রয় করো, গুরুদেবের সঙ্গে সংযোগ স্থাপন করো। সংযোগ স্থাপন করে ভক্ত এবং ভগবানের সঙ্গে কিভাবে মিলন হবে সেই পথটা জেনে নাও। আজগবি ওই নারিকেলের তিনটা ফুটো কেন, এসব জেনে কোনো ভক্তি হবে না, এসব কোনো তত্ত্ব কথা নয়। মহাজন বলছেন, এই যে হৃদয়ে ভক্তি কেঁদে কেঁদে বলছে, সখী রে, আমার যে কৃষ্ণ বাদিনীর ঘর,
কৃষ্ণ বাদিনী
এই বাদিনীর ঘরে বসে আমি কৃষ্ণ নাম করিতে পারি না। ললিতা রে, এই চেয়ে দেখ, আমি কষ্ট করে বৃন্দাবনের বন থেকে কতগুলো চম্পক ফুল নিয়ে এসে যতন করে বিনি সুতার মালা গাঁথলাম, ওই বধুর গলায় পরাবো বলে। ললিতা রে, এখন আমার মালা গাথায় বোধহয় সার হয়ে গেল রে। এই মালা যে আমি গোবিন্দের সেবায় দেব, কি করে দেব রে? তখন ললিতা বলছে, রাধে, তুই কি কাউকে ভালোবাসিস? তুই যদি তাকে ভালোবাসিস, তুই কাকে ভালোবাসিস? তুই একটাবার আমাদের বল, আমরা তোর উপায় বের করে দেই। রাধারানী বলছে, ললিতা রে, আমি কেমন করে বলবো সেই মানুষের কথা, আমি কেমন করে বলবো আমার ঘর যে বাদিনী, এই বাদিনীর ঘরে তার নাম উচ্চারণ করা নিষেধ রে। তোরা যেহেতু শুনতে চাইছিস, আছে আমি তোদের কাছে বলছি, আকার ইঙ্গিতে বলছি, তোরা একটা বার বুঝে নিস। ললিতা রে, ওই না সকালে গো ধন লইয়া সখীরে আমার গোঠে গেল বিনোদিয়া।
না সকালে গো ধন লইয়া
আমার গোঠে গেল,
সখীরে গোঠে গেল বিনোদিয়া।
ললিতা ওগো সকালে গো ধন লইয়া আমার গোঠে গেল বিনোদিয়া। ওগো দিয়া সিংহা বেনুর নিশা। ললিতা বলছে, তুই যখন বুঝতেই পারলি যে গেল এই পথ দিয়ে, তুই একটাবার অট্টালিকার উপর থেকে ওই পথে গিয়ে দাঁড়ালি না কেন? আরে এই যে আস্তে আস্তে আস্তে, আহা, কথা বললে বুঝবেন না লীলাটা, পরে বুঝবেন কি কীর্তন হলে বাবা কিছুই বুঝলাম না। আস্তে আস্তে মা শান্ত হন। ললিতা বলছে, তুই যখন বুঝতেই পারলি যে এই পথ ধরে তোর বিনোদিয়া ভগবান গেল, তাহলে তুই অট্টালিকার উপর থেকে নেমে তুই একটাবার ওই পথে গেলি না কেন রে? তখন রাধারানী বলছে, ললিতা রে, কেমন করে যাব তোরা জানিস না? তখন গুরুজন আমার আঙিনাতে আমি তখন না পারিলাম ওই ঘরের বাহির হতে।
গুরুজন আঙ্গিনাতে আমি তখন না পারিলাম বাহির হতে।
আমি না দেখিলাম মধুর সোচাদ আনে রে, আমার ভাগ্যে হলো না রে।
বলে আমার ভাগ্যে হলো না রে।
ওই মধুর চাঁদ বদন আমার দর্শন করা ভাগ্যে হলো না রে।
মধুর চাঁদ বদন দর্শন করা আমার ভাগ্যে হলো না রে।
চুপ কর, চুপ কর, চুপ কর। বুঝলাম তোর বধূ সকালবেলা গোঠে গেছে, এখন তো মধ্যাহ্নকাল, এখন কাঁদছিস কেন? তোরা তো জানিস আমার মা কীর্তিদা, ওই কীর্তিদা আমার মা। আমার জন্ম হয়েছে এক পদ্ম ফুলের মাঝে। আমার পদ্ম ফুলের মধ্যে জন্ম রে, ওই পদ্ম তো আমার মা। তাই আমার ওই কীর্তিদা মাকে নয়, মাকে আনিয়া তপ্ত বালিকায় বিছাই তো ওই কীর্তিদা মাকে নয়, ওই বন থেকে পদ্ম তুলে তুলে নিয়ে এসে তোর বলি হারিয়ে যায় প্রেমের। তা রাধে একটা কথা শোন, 84 ক্রোশ বৃন্দাবন, এই 84 ক্রোশ বৃন্দাবন তুই যদি পদ্ম দিয়ে বিছাতে চাস তাহলে কত পদ্ম লাগবে তুই কি জানিস? যদি পদ্ম দিতে দিতে যদি পদ্ম শর্ট পড়ে যায়, যদি কম পড়ে যায়, তাহলে কি করবি? তখন ললিতা।